মজা করছো নাকি তুমি আমার সাথে? আমি দুশো টাকা দিয়ে দুর্গাপুজো পড়ার জন্য কি কিনবো?
যেমন অবস্থা সেরকম ভাবে চলতে হবে, পরিষ্কার কথা।
অবস্থাটা কি শুধু আমার জন্য? তুমি নিজে দেড় হাজার টাকা দিয়ে জুতো কিনছো, আমাকে দুশো টাকা ধরাই দিচ্ছ। দুশো টাকা দিয়ে আমি কি নাইটি কিনবো? নাইটি পরে আমি বেরোবো?
আমি বারবার করে বলছি নেবা,
বললাম তো লাগবে না। আমি কিন্তু সত্যি বলছি, কিন্তু আমার মাথা কিন্তু গরম আছে। সরে যাও, সরে যাও।
দিচ্ছ না দুশো টাকা, দুশো টাকা নিচ্ছ কেন?
দুশো টাকা দিয়ে আমি কি করবো?
আমার শোন, আমার শোন, কালী পুজো দেবো না, কালী পুজো টাকা দেবো,
আমি দুশো টাকা দিয়ে কি করবো? আমি সবাই আমার লাগে নাই। কালী পুজো, কালী পুজো এক হাজার টাকা দিয়ে আমি কি করবো?
টাকা দিল দেখেছিস?
তুই চলে যা এখান থেকে, চলে যা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। যেহেতু সামনে আর কটা দিন পরে পুজো, আর আজকে মহালয়া, তো এই মহালয়ার দিন ভাবলাম আজকে একটা ওর সাথে প্র্যাঙ্ক হয়ে যায়। প্র্যাঙ্কটা কি, ও বেশ কিছুদিন ধরে বলছে কেনাকাটা করবো না, কেনাকাটা করবো না, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। তো ওকে আজকে টাকাটা দেবো, কত দেবো? এই দুশো টাকার নোটটা দেবো, বলবো এটা দিয়ে তোমার দুর্গাপুজোর কেনাকাটা করতে হবে। তো এই দুশো টাকাটা ও নেবে কি না সেটাই তোমরা ফুল ভিডিওটা দেখো। আর ওর দুশো টাকাটা নেওয়ার ওর রিয়াকশানটা কি থাকে, আদৌ নেবে কিনা ঠিক নেই, নেবে না আমি শিওর ও নেবে না, আর ও রিয়াকশানটা বাজে রিয়াকশানই হবে। তো চলো বেশি দেরি না করে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর আমি আগে ক্যামেরা সেটিং করে নিই। আর ও এখন উপরে গেছে রুটি করতে, আর আমি এখন ওই রুটি করা দেখাতে গেলে বাইসেন্সও জেনে বুঝে যেতে পারে, যেহেতু ও রুটি করছে এমন হয় ও ওখানে গেলেই বুঝে যাবে ও। তো চলো বেশি দেরি না করে আগে আমি ক্যামেরাটা সেটিং করে নিই, ও এক্ষুনি চলে আসবে। যেহেতু রুটিটা শেষের দিকে আমি উপরে একবার গেছিলাম, তখন দেখেছি যে দেখেছি ও রুটি করছে, তখনই সঙ্গে সঙ্গে নিচে নেমে এসেছি। তো চলো বেশি দেরি না করে আগে ক্যামেরাটাকে সেটিং করে নিই, আর ফুল ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। কিন্তু ওকে আজকে দুর্গাপুজোর কেনাকাটা করতে দুশো টাকা দেবো, মাত্র দুশো। তো গাইস ক্যামেরাটা সেটিং হয়ে গেছে, ওরও আসার টাইম প্রায় হয়ে গেছে। যেহেতু আমি যখন লাস্ট ওকে দেখে এসেছি মাত্র দুটো থেকে তিনটে রুটি বাকি ছিল, ও ছাদ থেকে নিচে আস্তে আস্তে আমার ক্যামেরাটাও সেটিং হয়ে গেছে এর মধ্যে। তো চলো গুছিয়ে আস্তে আস্তে আমি ততক্ষণ পর্যন্ত ওয়েট করি ও কখন আসবে। আস্তে আস্তে চলো ওকে আজকে দুশো টাকা দেবো দুর্গাপুজোর কেনাকাটা করতে, আর রিয়াকশানটা কি থাকে সেটাই দেখবে।
A few moments later.
এতক্ষণ লাগে রুটি করতে,
রুটি করা কি একদম মোয়া নাকি যে ম্যাজিকের মতন হয়ে যাবে?
বাবা ভালোই তো তুলতে নরম রুটি করেছে।
ওর জন্য তো টাইম লাগে রুটি করতে।
শোনা তুমি এখন নরম রুটি করেছো, আর আমি কি বলছি শোনা, ওই আজকে তো ময়লা, তাহলে কেনাকাটা তো তোমার করতে হবে, আমার করতে হবে, ছেলের করতে হবে, সবার তো করতে হবে।
কি
হুম, তাহলে কত দিলে হবে?
দাও না, তুমি দাও।
আমি একটা এমনি আমি একটা ইয়ে জুতো কিনছি বুঝলে তো, একটা জুতো অর্ডার দিয়েছি।
হুম,
দেখ ও ভাবছে কখন টাকাটা হাতে দেবো, দেখো দেখো দেখো, লজ্জা পায় টাকাটা নিয়ে, একটু লজ্জা পায়।
তাহলে এখন যাবা না কালকে যাবা?
হুম, তোমার ইচ্ছা
এখন যাবো না কালকে? তাহলে এখনই চলো।
এখন বলো, আমি তো রেডি, এমনি বেরোবো।
আমিও রেডি, আমি তো চুল টুল আসেনি।
চুল এখন লাগবে না, আমি তো বলি না, তুমি কোথা দেবা, কোথাও যাওয়া তো লাগবে না তো, তুমি তো আমাদের বাজার দিয়ে কিনতে পারবা,
বাজার দিয়ে কি কিন
সেটা রাখো। তুমি বাজার থেকে কিছু কিনে নাও বা তুমি অন্য কোথাও থেকে যা কিনবা কিনে নাও, আর নাইটি কিনে নাও, কারণ এছাড়া আর নেই। বেশি হয়ে গেছে নাকি?
মজা করছো নাকি তুমি আমার সাথে?
মজা করছি না, সিরিয়াসলি বলছি। এখন আমার কাছে হচ্ছে, আমার কাছে ছিল দু হাজার টাকা, দেড় হাজার টাকা দিয়ে জুতো নিয়েছি একটা, তোমায় দুশো দিয়েছি, আর আর দুই তিন পাঁচশো টাকা জোগাড় করবো, জোগাড় করে ছেলের জন্য পাঁচ সাতশো টাকা কিনবো। আর তুমি তো কোথাও এমনিও যাও না, তা তুমি এই এমনি তো শুধু ওই মণ্ডপের এখানে যাবার যে শুধু ওই একটা নাইটি কিনে নিও, কিনে একদিন গেলে তো তোমার হয়ে যাবার কি, তুমি তো কোথাও এমনিও বেরো না। আর কালী পুজোয় দেখা যাবে, এখন দুশো টাকা নিয়ে চালা দাও।
আমি দুশো টাকা দিয়ে দুর্গাপুজো পড়ার জন্য কি কিনবো? কি কিনবো দুশো টাকা দিয়ে?
তুমি যাও না, কটা দিন কাজ নেই, তুমি যাও না।
কটা দিন কাজ নেই, দেড় হাজার টাকা দিয়ে জুতো কিনছো যখন তখন মনে পড়েনি?
আরে বাবা,
তোমার কাছে আমি কত চেয়েছিলাম? আমি বেশি তো চাই না, আমি হাজারটা টাকা চেয়েছিলাম যে আমাকে হাজার টাকা দিয়ে আমি দুটো শাড়ি কিনবো, পাঁচশো পাঁচশো হাজার, একটা ষষ্ঠীতে একটা অষ্টমীতে।
তোমার না, তোমাদের না টাকা অল্পতে পোষায় না, তোমাদের মেয়ে মানুষদের এই একটা সমস্যা।
আমি বেশি কোথায় চেয়েছি? আমি বলেছিলাম যে আমাকে হাজার টাকা দিও, আমি পাঁচশো টাকা দিয়ে দুটো, পাঁচশো পাঁচশো দিয়ে হাজার দিয়ে দুটো শাড়ি কিনবো। একটা আমি ষষ্ঠীতে পরে অঞ্জলি দেবো আর একটা অষ্টমীতে পরে অঞ্জলি দেবো। সেখানে আমি দুশো টাকা দিয়ে নাইটি কিনবো, নাইটি পরে অঞ্জলি দেবো আমি?
কেন নাইটি পরে কেউ যায় না?
কে যায় নাইটি পরে পুজোতে? কে যায় অনাল?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
কি হয়ে যাবে?
এইবার এবার যাও, কালী পুজো দেখবো ওখানে যাও,
এতদিন ধরে টাকা চাইছি পুজোর পুজোর কেনাকাটা পুজোর কেনাকাটা করতে যাবো, তুমি আমাকে এখন দুশো টাকা ধরাচ্ছ?
কালী পুজো হয়ে যাবে, কালী পুজো নিয়ে ওখানে। ঠিক আছে, আমার ফোন করছে, আমি এমনি বেরোবো,
তুই মজা
ফোন করছে, আমি বেরোবো এমনিও।
কোথায় বেরোবো তুমি? আমি দুশো টাকা দিয়ে কি করবো?
আর কিছু একটা কিনে নিও।
কি কিনবো? কিছু একটা মানেটা কি আমি বুঝলাম না। কিছু একটা মানেটা কি? দেড় হাজার টাকা দিয়ে তোমার এই দুর্গা পুজোতে তো কোথাও যাও না, পাড়াতেই থাকো। কালী পুজো আমাদের পাড়ার সাথে কালী পুজো ফেমাস, সেখানে দুর্গা পুজোয় তোমার দেড় হাজার টাকা দিয়ে জুতো কেনার কি দরকার ছিল? পাঁচশো টাকা দিয়ে একটা জুতো কিনতে, সাতশো টাকা দিয়ে একটা জুতো কিনতে, আমাকে একটা শাড়ি কেনার মতো তো টাকা দিতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার একটা কথা বলি, ওটা নাও, ওটা নাও, পরে দেবো, পরে দেবো, পরে আমার কথা শোনো, যদি পরে পাই তো পরে দেবো।
আমি আমি বলছি আমাকে এক, আরে পরে পরে আমি দুশো টাকা দিয়ে কি করব?
দুশো টাকাটা রাখো না, নাইট একটা কেনো, তারপর আমি দেখবো ওখানে যাও।
আমি নাইটি নেবো না, আমার নাইটি দরকার নেই, তোমার নাইটি তো আছে না।
তুমি কি পাগলা পাগলা আছো? ওটা নাও না,
আমার দুটো শাড়ি দরকার, আমাকে পাঁচশো টাকা দাও, আমি একটা তো আরো তিনশো টাকা দাও, আমি
দেড়শো টাকা নাইটি হয়ে যায়, পঞ্চাশ টাকা একটা কিছু হয়ে যাবে ওখানে। দেড়শো টাকা করে নাইটি, আমি জানি না।
আমাকে আর তিনশো টাকা দাও, আমি একটা শাড়ি কিনে আমি পুজোতে শাড়ি পরে অঞ্জলি দেবো, আমি ওখানে কি নাইটি পরে যাবো?
তা না থাকলে আমি কি করবো?
না থাকলে তোমার দেড় হাজার টাকা জুতো কেনার কি দরকার?
তাহলে আমার এই পাশে কিডনিটা আমি দিয়ে দিই, বেঁচে দিই, সেটা দিয়ে দিই।
তোমার কথাবার্তাই ভুলভাল, তোমার কথাবার্তাই ভুলভাল।
ভুলভাল পাগলা নাকি তুমি? আমরা ছেলেরটা কিনতে হবে, পাগলা তো
ছেলেটা কিনতে হবে, ছেলেটা কিনতে আমি বারণ করে দেবো, তুমি দেড় হাজার টাকা জুতো অর্ডার দিচ্ছ, আমাকে একটা শাড়ি দিতে পারছো না।
না, এখন নেই। যেমন অবস্থা সেরকম ভাবে চলতে হবে, পরিষ্কার কথা।
অবস্থাটা কি শুধু আমার জন্য? তুমি নিজে দেড় হাজার টাকা দিয়ে জুতো কিনছো, আমাকে দুশো টাকা ধরাই দিচ্ছ। দুশো টাকা দিয়ে আমি কি নাইটি কিনবো? নাইটি পরে আমি বেরোবো? তোমার নিজের মান সম্মান থাকবে তো? আর পাঁচটা বন্ধুর বউরা যখন ওখানে মণ্ডপের সামনে যাবে শাড়ি পরে, আমি যাবো নাইটি পরে, তোমার নিজের মান সম্মান থাকবে তো?
হ্যাঁ থাকবে থাকবে, যেমন অবস্থা। আমি তো সবার সবার মতো অত ভিআইপি না, তুমি তো অত ভিআইপি ভাবে তো চলো নাকি?
আমার লাগবে না তোমার টাকা।
এই নিলি নাও আর না নিলি না নাও, দিলাম, নিলি নাও, না নিলি যাও। ওটো
তুমি টাকাটা ছুঁড়ে ফেলছো কিসের জন্য?
তা দিবা না তুমি, তুমি হাতে ধরে দিচ্ছ। আচ্ছা দে, যা নেওয়া লাগবে না, যা তো যা নেওয়া লাগবে না, যা নেওয়া লাগবে না।
ধরে দিচ্ছি, তোমার টাকা তুমি নাও।
বেশি সবসময়ের জন্য বেশি আবদার, সব কিছু বেশি বেশি লাগবে তোমার,
কিসের বেশি আমি কি চাই তোমার কাছ থেকে? তোমার কাছ থেকে আমি কি চাই? কোন সময় চাই? পুজোতে মানুষ কি বেশি বেশি লাগবে?
সবসময় বেশি বেশি লাগবে। কালী পুজো নিতে পারবে না
কালী পুজো নিতে হবে আমার একটা না একটা তো শাড়ি দাও। আমি দূর ওখানে মণ্ডপে যাবো, এত লোক থাকবে, আমি ওখানে নাইটি পরে যাবো। তোমার কথাবার্তা তুমি ঠিকঠাক বলো তো।
কেন? আগের শাড়ি নেই? আগে পুরোনো কোনো শাড়ি পরে যাবা,
আমি পুরোনো শাড়ি পরবো, পুরোনো শাড়ি পরে আমি অষ্টমীতে অঞ্জলি দেবো।
নতুন কিছু কিছু আগের বছর শাড়ি তো আছে, সেগুলো পরবা।
নতুন কোন শাড়িটা আছে আমাকে দেখাও তো। কটা শাড়ি কিনেছি? আগের বছরও তো একটা শাড়ি কিনেছি।
জানি না কি করেছো তুমি, ওটা পরে যাইবার মতো ম্যানেজ করে পরে দেখবেন, বললাম তো পরে দেখবো।
আমি কি ম্যানেজ করবো? আমার তো
এখনো দুটো এখন তুমি চুপ করো, তখন ভালো লাগবে না। এখন এমনি এমনি এবার কাজ বাজ হয়নি, বেশি মাথা গরম করো না। আর তুমি কি কি বলছো? তাহলে আমার কাছে টাকা থাকতে আমি তোমাকে দিচ্ছি না,
দিচ্ছ নাই তো। তোমার দেড় হাজার টাকা জুতো কেনার এখন কোনো দরকার?
আর দরকার
কি দরকার? কোথায় যাবা তুমি?
সব কিছু তো তোরই লাগবে একা, তোকে আর দামি দামি জিনিস কিনে দেবে।
আমি দামি জিনিস চেয়েছি, পাঁচশো টাকা শাড়ি দামি মনে হচ্ছে তোমার কাছে?
হ্যাঁ মনে হচ্ছে,
তাহলে আর যারা তিন হাজার চার হাজার পাঁচ হাজার দিয়ে শাড়ি কিনছে তাদের কি মনে হচ্ছে?
আমি জানি না, যেটা দিয়েছি নিজে নাও, না নিলে না না, পরিষ্কার কথা আমাদের। নেবা, আমি দুবার জিজ্ঞাসা করবো, নেবা?
না, আমার লাগবে না। না,
আমি বারবার করে বলছি নেবা।
বললাম তো লাগবে না।
দুশো টাকা কিন্তু অনেক কিছু হয় পূরবী, তুমি যেটা ভাবছো সেটা না কিন্তু। আমরা একসময় ছোটবেলায় দুশো টাকাও পাইনি। কি হলো?
এই
চলো তো, আমার লাগবে না, আমার লাগবে না, চলো।
আর একশো দেবানি যা, দুশো টাকা হাতে যা, পঞ্চাশ টাকা হাত খরচা দিয়ে দেবো না তো, যা।
আমি কিন্তু সত্যি বলছি, কিন্তু আমার মাথা কিন্তু গরম আছে। সরে যাও, সরে যাও।
এ তোর কি সবসময় বেশি বেশি লাগে নাকি?
কিসের বেশি চেয়েছি? আমাকে পাঁচশো টাকা হাজার টাকা চেয়েছিলাম, দিতে পারবো না। পাঁচশো টাকা চেয়েছি, সেটাও দিতে পারছো না তুমি।
না, যেমন অবস্থা সেরকম তাও চলো।
যাও, আমার লাগবে না, যাও। আমার অবস্থা শুধু আমার জন্য যখন খারাপ, তোমার জন্য যখন ভালো, তাহলে তুমি যাও।
তা তোমার যদি অত কিছু লাগে তা তোমাদের ওই বাড়িতে দিতে বলো, আমাদের নেই।
ওই বাড়িতে কেন দিতে বলবো আমি?
কেন ওই বাড়িতে তোমার দেবে না কিছু?
কেন ওই বাড়িতে বিয়ে করেছি নাকি আমি?
আমার গা তুলি পাড়া হাট,
কথাবার্তা দেবা না, দেওয়ার দরকার নেই একদম। তুমি কথায় কথায় বাড়ি টানমানি করে দিচ্ছ।
অত ভিআইপি চলতে পারবো না আমি।
কি ভিআইপি চেয়েছি? ভিআইপি যদি চলতাম তাহলে পাঁচ হাজার টাকা চাইতাম একটা শাড়ি কেনার জন্য, পাঁচশো টাকা চাইতাম না। আর পাঁচটা ছেলের লোকের বউ কিভাবে ঘোরা, আমি কিভাবে ঘুরি তুমি সেটা দেখো। আর পাঁচটা লোকের বউ এতদিন পার্লারে গিয়ে তার চুল মুল স্টেপ, মুখে ফেসিয়াল সব হয়ে গেছে।
তোরা এমনি তোরা এমনি
আমি কিচ্ছু করি না, আমার ওইসব আমার লাগবে না, আমার চাই না, আমি ন্যাচারালি ঠিক আছে। কিন্তু আমাকে একটা পাঁচশো টাকা দিয়ে শাড়ি তুমি দিতেই পারো।
তোমার একটা কথা বলি, আমি দুশো দিয়েছি, এই যে চটটা মারেছিস, এই দুশো তুই পাবি না, এই দুশো তোর দেবো না, তুই দেখ তুই
তুমি এরকম কেন করছো না? আমার কি কোনো পুজো সানাম পুজো এটা এটা কোনো মামা বাড়ির আবদার না যে তুমি আমাকে দুশো টাকা দিয়ে নাইটি কিনতে দিচ্ছ।
সত্য তুই সব অত ইয়ে তো অত আমার তো অত ইয়ে পাচ্ছি না, স্যার এত তুই আমি বেরোচ্ছি।
আমি দুশো টাকা দিয়ে নাইটি কিনে পূজায় করবো। কত ইক্কো মানুষ পুজো নিয়ে কত আনন্দ করে থাকে, আনন্দ করে জামা কাপড় কিনতে যায়। তুমি আমার পুরো আনন্দটাই নষ্ট করে দিলে আজকে মহালয়ার দিন।
কিনলি কেন, না হলে না কেন, তা তো তুই
আজকে মহালয়ার দিন তুমি আমার সাথে এরকম করছো, আরে দুশো টাকা দিচ্ছ তুমি। দুর্গা পুজোর কেনাকাটা দুশো টাকা দিয়ে হয়?
হুম ওই ভেলা করে কেঁদে কোনো লাভ হবে না পুরবি।
কাজ বলো তো কি করবো?
না থাকলে আমি কি না খালি না থাকলে আমার এই পাশে কিডনিটা দেবো?
তুমি না থাকলে তো তুমি নিজের দেড় হাজার টাকা দিয়ে জুতোটা কি করে নিচ্ছ? মানুষ পুজোতে আমি এতদিন ধরে আনন্দ করেছি, আমার বললে কি যে তোমাকে আমি টাকা দেবো, খুব তাড়াতাড়ি টাকা দেবো।
দিচ্ছি না দুশো টাকা, দুশো টাকা নিচ্ছ কেন?
দুশো টাকা দিয়ে আমি দুশো টাকা দিয়ে কি করবো?
ঠিক আছে, আমার শোন, আমার শোন, কালী পুজো দেবো না, কালী পুজো তোর এক হাজার টাকা দেবো, কালী পুজো এক হাজার টাকা দেবো,
আমি দুশো টাকা দিয়ে কি করবো? আমার লাগবে না, আমার লাগবে না।
কালী পুজো এক হাজার টাকা দেবো,
আমি সব আমার লাগে না। কালী পুজো, কালী পুজো এক হাজার টাকা দিয়ে আমি কি করবো?
টাকা দিল। দেখেছিস, দেখ তোর আবদার পালন না করতে পারলি, তোর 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 ইয়ে দেখেছিস, ব্যবহার দেখেছিস?
তুই চলে যা এখান থেকে, চলে যা।
তোর আবদার পালন করতে পারলে ভালো, না পারতে পারলে ব্যবহার দেখো।
কোথায় ভাবলাম আনন্দ করে সবার জামা কাপড় কেনা হয়ে গেছে।
তুই কি বাচ্চা মানুষ?
আমি বাচ্চা মানুষই,
কত জানিস, কত কত বাড়ির মহিলা আছে জানিস, তারা টাকা কিছু না নিয়েও চুপচাপ থাকে জানিস?
চুপচাপ থাক। আমি তো সারা জীবন কিছু নিই না, তাহলে পুজোর সময় তুমি আমাকে একটা শাড়ি দেবা না? আমি আর কত না নিয়ে থাকবো?
তুই চুপ কর তো তুই।
না নিতে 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 তোমার এরকম অভ্যাস।
দুশো টাকা নে, চুপচাপ থাক, আমি বেরোচ্ছি। আর শোন, আমি বলছি শোনো, বলছি শোনো, রাত্রেবেলা আমার আসতে একটু লেট হবে, ঠিক আছে? কি বলেছি বুঝতে পেরেছো? ওই পারলে ছেলেটা উঠলে ছেলেকে নিয়ে বাইরে থেকে তোমার জন্য তুমি কিছু কিনে নিও, দুশো টাকা দিচ্ছি, একটা নাইটি কিনে নিও, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে, আর রাতের বেলা ওই যে এক কাজ করো, রুটিটা রুটিটা একটু মাঝে মধ্যে আগলা করে যখন নাহলে জল ঘামে রুটিতে লাগে, ঠিক আছে? আমি বেরোচ্ছি। কি বলেছি বুঝে গেছো?
দুদিন করে আনন্দ করে রয়েছিস, কেনাকাটা করতে হবে কেনাকাটা করতে হবে, এখন দুশো টাকা দিচ্ছে, দুশো টাকা।
এইটা বেশি হয়ে গেছে তোর,
যাও, তোমার টাকা আমার লাগবে না। হাজার টাকা চেয়েছিলাম আমি জুতো কেনার জন্য টাকা চাইনি, আমার একটা জুতোও নেই, আমি জুতো কেনার জন্য টাকা চাইনি। হাজারটা টাকা চেয়েছি শাড়ি কেনার জন্য, সেখানে তুমি আমাকে দুশো টাকা দিচ্ছ। আমার আমার হাজার টাকাও লাগবে না, আমার পাঁচশো টাকা দেয়, একটা শাড়ি আমি অন্তত কিনি। ওখানে যখন আরো লোক যাবে সেখানে আমি পুরোনো শাড়ি পরে যাবো না নাইটি পরে যাবো, আমার মান সম্মান লাগে না নাকি? আমার নিজের খারাপ লাগে না?
আমার নিজেরই কিছু নেই এত।
প্রতিটা মুহূর্তে তুমি আমার সাথে এরকম ব্যবহার করো। আমার আনন্দ, আমার শখ আহ্লাদ কিচ্ছু নেই, কিচ্ছু না।
হ্যাঁ নে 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 নে, তুই যেটা পছন্দ করেছিলি এই যে সেটাই, ঠিক আছে? যেটা পছন্দ করে এসেছিলিস সেটাই। আগের দিন বলেছিলি যেটা, মনে আছে? ভুলে গেছিস? ভালো করে মনে কর। হুম, আর এই যে যাও, দুটো সায়া, দুটো শাড়ি, ষষ্ঠী সপ্তমী অষ্টমী হয়ে গেল। আর নবমী দশমীর জন্য লাগবে? হ্যাঁ
না, আমার আর কিছু লাগবে না। তুমি আমার সাথে মজা করছিলে না এতক্ষণ?
লাগবে? আর লাগবে?
তোমার এত কিছু কেনার কি দরকার ছিল? আমি তো একটা দুটো শাড়ি হলেই হয়ে যেত। আর তুমি এই শাড়িটা এত দাম, তোমার এই শাড়িটা নেওয়ার কি দরকার?
আমি পনেরোশো টাকাতে জুতো নিয়েছি না, তুই বিশ্বাস করে নিলি? ঠিক এই বিশ্বাস করা শিখেছিস। আগের বার একটা শাড়ি নিয়েছি, এর জন্য এবার তিনটে দিলাম। আবার কালী পুজো নিবা? হ্যাঁ
আমার খুব পছন্দ হয়েছে।
এটা এটা অষ্টমী দেবো। হ্যাঁ ঠিক আছে, কি বলেছি বুঝা গেছে? ও এবার এইবার এইবার এবার এতক্ষণ তো চর মারলি, অনেক কিছু করলি।
সরি সরি সরি।
হ্যাঁ সরি, তুই সর, তুই সর, তুই সর। আর বললি না তো শাড়িগুলো কে বেঁচেছে?
কে?
আমি নিজের হাতে সকালবেলা বেরিয়েছিলাম যখন ওই ইয়ে কিনতে, জুতো কিনতে বেরিয়েছিলাম, তখন দেখলাম এই তোমার মনে পড়ে গেল, ভাবলাম না তোমার সারপ্রাইজ দিই। না না তোমার পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে, সবগুলোই খুব সুন্দর।
দেখতে পাচ্ছ পূরবীর জিনিসপত্র পূরবী পেয়ে গেছে। তুমি ভাবছো কি এতক্ষণ ধরে তোমার সাথে যেটা করছিলাম তা কিছু করিনি, একটা ছোটোখাটো একটা প্র্যাঙ্ক করছিলাম। তো প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমার বলো? আর সত্যি কথা বলতে কি দুশো টাকা দিয়ে ওকে দিলে ভালোই হতো, একটা নাইটি হয়ে যেত, কিন্তু আমার এত কিছু কি দেওয়ার দরকার ছিল না। তো প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো গাইস? আর দেখো দেখি তোমার প্র্যাঙ্কটা ভালো লাগেনি? ভালো লাগেনি? একটু শকিং হওনি?
তুমি হেভি খারাপ,
একটু শকিং হওনি? দুশো টাকা দিলে হতো তো। এবার দুশো টাকা দেবো, এগুলো তোমার নাকি? এগুলো অন্য লোকের। ও ও তো ওর জিনিস নিয়ে ব্যস্ত, আগে ওর এখন এইদিকে ধ্যান নেই, যেহেতু ও ওর জিনিস নিয়ে ব্যস্ত। তো গাইস এখনো পর্যন্ত আমার আর ছেলের কেনাকাটা আছে, তো চলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো ওই দেখো ওইদিকে দেখো, ওরে বাবা এ কি ব্যাপার, ও তো সেই আনন্দ।
কিন্তু তুমি প্র্যাঙ্ক করে ঠিক করোনি, কিন্তু তুমি প্র্যাঙ্ক করে ঠিক করোনি।
হ্যাঁ প্র্যাঙ্ক করে ঠিক করে নি তা। আচ্ছা আমি একটা জিনিস দেবো, তা প্র্যাঙ্ক করবো না ওর সাথে, একটু মজা নেবো না, এটা কোনো কথা হলো? তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।